Rishikhola কালিম্পংয়ের এই অফবিট গ্রামটি সিকিম এবং পশ্চিমবঙ্গ সীমান্তের কাছে কালিম্পংয়ে অবস্থিত একটি ছোট্ট নদী তীরবর্তী গ্রাম। সিকিমের silk route যারা ভ্রমণ করেন তাদের জন্য এক রাত কাটানোর আদর্শ স্থান হলো এই ঋষিখোলা। ঋষিখোলা নামটি এসেছে ঋষি নদী থেকে। এই নদীর এক পাশে রয়েছে সিকিম এবং আরেক পাশে রয়েছে পশ্চিমবঙ্গ। এই নদীর পাশেই রয়েছে সমস্ত হোমস্টে। ঋষিখোলার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র 2000 ফিট আর কালিম্পং থেকে এর দূরত্ব 37 কিলোমিটার। বিভিন্ন প্রজাতির পাখির স্বর্গরাজ্য এই ঋষিখোলা। জঙ্গল ঘেরা এই গ্রামে ময়ূর থেকে শুরু করে বুলবুল, হোয়াইট ক্যাপড ওয়াটার, সবুজ ম্যাগপাই, গ্রেট বারবেটের মতো বিভিন্ন প্রজাতির বিদেশি পাখির দেখা মেলে এই ঋষিখোলাতে। নিকটবর্তী রেলওয়ে স্টেশন নিউ জলপাইগুড়ি থেকে এর দূরত্ব 110 কিলোমিটার। স্টেশন বা বাগডোগরা বিমানবন্দর থেকে কালিম্পং বা রংলি হয়ে ঋষিখোলা পৌঁছে যেতে হয়। কালিম্পং বা রংলি বাজার পর্যন্ত শেয়ার গাড়ি পাওয়া যায়, তারপর আপনাকে গাড়ি রিজার্ভ করে পৌঁছতে হবে এই ঋষিখোলাতে। আর যারা silk route ভ্রমণ করেন তাদের গাড়ি সরাসরি নিয়ে চলে যাবে এই ঋষিখোলাতে। সিকিমের বর্ডার রংপো হয়ে তারপরে রংলি বাজারের ওপর দিয়ে আপনাকে পৌঁছে যেতে হবে ঋষিখোলা।
এবারে জানিয়ে দিই আপনারা এই ঋষিখোলাতে কোথায় থাকবেন আর খরচই বা কত আর খাবার বা কি পাওয়া যায়। এখানে খুব সুন্দর সুন্দর হোমস্টে রয়েছে, যেগুলি নদীর দু প্রান্তে, অর্থাৎ সিকিমের দিকে এবং পশ্চিমবঙ্গের দিকে। আমি ছিলাম এই হোমস্টেতে, এটির নাম হলো বনলতা 2, যাদের ফোন নাম্বার 9679761936। আরেকটি ফোন নাম্বার হলো 7602121328। আরেকটি ফোন নাম্বার হলো 9339081093। এটি খুব সুন্দর হোমস্টে, এখানের ব্যবস্থাপনা খুবই ভালো, আতিথেয়তা খুবই ভালো। প্রতিদিন ফুডিং লজিং নিয়ে এদের খরচ 1000 থেকে 1200 টাকার মধ্যে। আরেকটি হোমস্টে হলো ট্যুরমানিয়া গ্রুপ অফ হোটেলসের হোমস্টে। এদের ফোন নাম্বার হলো 9339637728। এদের খরচা দিন প্রতি মাথাপিছু 1200 টাকা ফুডিং লজিং নিয়ে। এদের হোমস্টেটি খুবই সুন্দর, খুব ভালো লোকেশানে এবং অনেকটা বড় জায়গা নিয়ে অবস্থিত। সুন্দর চারদিকে নিজেদের বাগান রয়েছে, সুন্দর পরিবেশ, বেশ খোলামেলা জায়গায় অবস্থিত এদের হোমস্টেটি। আরেকটি হোমস্টে হলো বনলতা হোমস্টে। এটি এখানের খুব পপুলার হোমস্টে। এদের ফোন নাম্বার হলো 9434452262। আরেকটি ফোন নাম্বার হলো 8293066164। আরেকটি ফোন নাম্বার হলো 7602871162। আরেকটি ফোন নাম্বার হলো 9851539316। এটি খুব সুন্দর হোমস্টে। এদের এখানে প্রতিদিন মাথাপিছু খরচ ফুডিং লজিং নিয়ে 1200 টাকা। ঋষি নদীর অপর পাড়ে রয়েছে এই হোমস্টেটি। এই হোমস্টের নাম লেপচা হোমস্টে। এদের ফোন নাম্বার হলো 8597121502। এদের প্রতিদিন মাথাপিছু ফুডিং লজিং নিয়ে খরচ 800 থেকে 1000 টাকার মধ্যে।
আরেকটি হোমস্টে হলো মনার্ক হোমস্টে। এদের ফোন নাম্বার হলো 8927496746। আরেকটি ফোন নাম্বার হলো 9800926726। এদের খরচ মাথাপিছু প্রতিদিন ফুডিং লজিং নিয়ে 1000 থেকে 1200 টাকার মধ্যে। খাবার দাবার মোটামুটি সব হোমস্টেতেই একই ধরনের পাবেন। সকালে চা, তারপরে ব্রেকফাস্ট, লাঞ্চে থাকে ডিমের তরকারি, ডাল, সবজি, আর সন্ধ্যাবেলায় একটা স্ন্যাক্স, অর্থাৎ ওই পকোড়া ধরনের কিছু দেয়, সঙ্গে চা। আর ডিনারে থাকে চিকেন, ডাল, তরকারি। এগুলি মোটামুটি এই সব হোমস্টেই একই ধরনের খাবার। আপনারা যে কোনো হোমস্টেতে থাকতে পারেন, সবগুলি খুবই ভালো। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখছেন ঋষিখোলা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, বা কিছু জানতে চাইলে জিজ্ঞাসা করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা করি আপনাদের ভিডিওটি খুব ভালো লাগবে।